সকালের শিশিরের ছোঁয়ায় ঘাস ভিজে ওঠে ভোরে, খেজুরের রসে ভার ভরে গাছিরা হাসে। ধোয়া ওঠা পিঠাপুলি হাঁকে শীত এলো দ্বারে, গ্রাম জুড়ে বার্তা নবান্নের আমেজ ভাসে। শীত মানেই গ্রাম বাংলার এক অনন্য রকম উৎসবের আমেজ, আর এই উৎসবের কেন্দ্রে থাকে খেজুরের রস বা গুড়। ভোর হয়েছে সবে, কিন্তু গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার উত্তরপাড়া ইয়াসির মাঠ এলাকা এখনই কর্মচঞ্চল। ঘন কুয়াশার চাদর সরতেই এখানে শুরু হয়েছে রস সংগ্রহের প্রস্তুতি। বাতাসে ভোরের শীতল হাওয়া, মাঠের কাঁচা ধানের গন্ধ আর মাটির ভাঁড়ে ফোঁটা ফোঁটা খেজুর রসের সুমিষ্ট ঘ্রাণ, সব মিলিয়ে যেন এক স্বর্গীয় পরিবেশ। সকালের ঠান্ডা হাওয়া উপেক্ষা করে গাছে একে একে প্রতিটি গাছে উঠে ভাঁড় নামাচ্ছেন। ধারালো দা এবং প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে তার এই প্রস্তুতি যেন গ্রাম বাংলার এক চলমান ঐতিহ্য। লালমাটির খেজুর গাছের প্রতিটি তার নিবিড় যত্নের ফলে সংগৃহীত হচ্ছে এ সুমিষ্ট রস। গাছিদের ভাষ্য, প্রতিটি ভাঁড়ে যে রস জমে তা কেবল পানীয় নয়, এটি তার পরিবার ও জীবিকার ভরসা। এই রস দিয়েই তৈরি হবে বাঙালির অত্যন্ত প্রিয় পাটালি গুড়, যা শীতের সকালে মুড়ি বা পিঠের সাথে অপরিহার্য।
আমি আসছি সকালবেলা রস খেতে। এখানকার রসটা খুব ভালো, সুস্বাদু। প্রতি শীতে প্রতি শীতেই কাটে এখানে গাছ, রসে কোনো ভেজাল নাই। কেউ চাইলে এখান থেকে নিয়ে দেই।
এনেকার রস অনেক মজা, ঠিক আছে। গতবারও এনেকার লোকেশন পাইছিলাম, কিন্তু আহা হয় নাই। এবারকার শীতের শুরুতে আয়া পড়ছি খাওয়ার লিগা। খাইয়া দিয়ে আসলে অনেক মিষ্টি, এখন বাসার জন্য নিয়ে যাবো।
এনারা প্রতি বছরই এই জায়গায় আমাদের খেজুর গাছে রস লাগায়, আমরা খাই শীতের সকালে। বাইরে থেকে লোকজন এসে খাওয়া দাওয়া করে। না, রসে কোনো সমস্যা নেই, কোনো ভেজাল নেই। এরা এনারা হচ্ছেন এই গাছে জাল দেওয়া হয়, গাছে জাল দিয়ে নিচে মনে হয় রস ফেলানোর ব্যবস্থা করায়।
আবার অনেকেই গুড় তৈরির অপেক্ষা না করে সরাসরি রস নিয়ে যাওয়ার জন্য এখানে আসেন। শীতের আগমন গাছিদের জীবনে যেমন এক ব্যস্ততা নিয়ে আসে, তেমনি শত বছরের পুরনো এই পেশাটিকে বাঁচিয়ে রাখে। সকালে রস সংগ্রহের পালা শেষ হতেই দুপুরের জন্য শুরু হয় আরেক ব্যস্ততা, কারণ রাতের জন্য গাছকে প্রস্তুত করতে হবে। এ সময়টা গাছিকে গাছের গায়ে নতুন করে চাঁচ দিতে হয়। ধারালো দা দিয়ে অতি সতর্কতার সাথে গাছের বাকল ছেঁচে রস ছড়ার পথ তৈরি করতে হয়, যাতে রাতে আরও বেশি রস নামতে পারে। এরপর যত্ন সহকারে বেঁধে দেয়া হয় নতুন মাটির ভাঁড় বা হাঁড়ি।
এদিকে গাছে ফারহান কবির কমল একা একদিনে প্রায় পঁচিশ থেকে ত্রিশটি গাছে ভার বাঁধতে পারেন। এটি কেবল একটি পেশা নয়, এটি এক ধরনের শিল্প, যেখানে দক্ষতা, ধৈর্য আর প্রকৃতির সাথে বোঝাপড়ার গভীর সম্পর্ক জড়িয়ে আছে। রাজশাহী থেকে আসা গাছি ফারহান কবির কমলের কাছে শীতের সকাল শুধু একটি দিন নয়, এটি তার জীবিকার মূল স্পন্দন। তবে প্রযুক্তির এই যুগেও খেজুরের রসের স্বাদ বাঙালির কাছে যেন এক নস্টালজিয়ার নাম। মাটির ভাঁড়ে ঝরে পড়া প্রতিটি ফোঁটা রস গ্রাম বাংলার প্রাচীন সংস্কৃতি ও সহজ জীবনের গল্প বলে। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।